সকলকে অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আমার বর্ধমানের ফ্ল্যাটের বারান্দার ছাদ থেকে সূর্য প্রণাম করে আজ আবারও একটি দিন শুরু করলাম। হাসবেন্ড ছাড়া আমার অনেক কষ্টের দিন গেছে, কিন্তু প্রতি সকাল আমাকে অনেক শক্তি দেয় আবার নতুন করে উঠে দাঁড়ানোর জন্য। তাই সকালটা আমার খুব ভালো লাগে, কারণ সকালে সত্যি আমি অনেক মনে শান্তি পাই, কারণ আমার এখন অশান্ত মন পুরোটা শান্ত করতে পারিনি। তাই আমার হাসবেন্ড ছাড়া আমার বর্ধমানের নতুন ফ্ল্যাট থেকে এটা আমার প্রথম ভিডিও। অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে আমি এই ভিডিওটা আজ শুরু করলাম। তাই বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটি পুরো দেখার জন্য। আমি সবসময় ভিডিও করতে পারছি না। আজ আমি ঘরের কিছু জিনিসপত্র যেগুলো আমার হাসবেন্ড দেখে গেছে আর যেগুলো আমার হাসবেন্ড না ফেরা দেশের যাওয়ার পর আমার ছেলে কিনে দিয়েছে, সেগুলো আমি শেয়ার করব। আমার বারান্দা থেকে খুব সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়, কারণ সবসময় বলেছি যে আমার ফ্ল্যাটটা একদম বর্ধমানের রেল স্টেশন আর বাস স্টেশনের কাছেই, হাঁটা পথ 5 মিনিটের বেশি নয়। তাই হাজব্যান্ডের স্মৃতি নিয়ে আমি একটু একটু করে অনেকটাই শান্তি পাচ্ছি। তবে জানি না স্বাভাবিক এখন হতে আমার কতদিন লাগবে, তবে সবটাই আমার বন্ধুদের ভালোবাসা, দয়া আর প্রার্থনা। তাই দয়া ও প্রার্থনা আমি সবার কাছে সবসময় চাই। এবং বাড়ির বারান্দা থেকে এত সুন্দর গাছগুলো লাগে, এগুলো আমার হাজব্যান্ড এই ফ্ল্যাটে 1.5 মাস ছিল, তারপরেই আমরা চলে গেছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে চিকিৎসার জন্য।
এটা আমার ছেলের রুম, এখনও ছেলের রুমে খাটটা কেনা হয়নি, দেখাবো পরের ভিডিওতে, পরের ভিডিওতে এসে যাবে। তাই অনেক অনেক চেষ্টা করছি আগের পর্যায়ে ফিরে আসতে, কিন্তু কিছুতেই মনের সাথে লড়াই করে পেরে উঠতে পারছি না। মন পড়ে আছে সেই এক জায়গাতেই, হয়তো পারবো, তাই সময়ের ওপর সব কিছু ছেড়ে দিয়েছি। জানি সময় ছাড়া আমি কিছুই করতে পারবো না। তাই সবার সুন্দর সুন্দর ভিডিও দেখে সত্যি আমার মন অনেকটাই প্রশান্ত হয়ে যাচ্ছে। তাই এখন আমার ইউটিউবের বন্ধুরাই আমার মন খারাপের একমাত্র মেডিসিন। আমার এই অগোছালো ঘর আস্তে আস্তে গুছিয়ে উঠছি এবং এই গোছানোর মধ্যে দিয়ে আমি অনেকটাই মনের জোর পাচ্ছি। মনে হচ্ছে সব সময় আমি ওকে সাথে নিয়েই কাজ করছি। তাই ভিডিও ইচ্ছে গেলেও করতে পারছি না, করলেও শেষ করতে পারছি না, হয়তো একটু করছি আর ভালো লাগছে না। এই ডাইনিং টেবিলটা ছেলে আমার কিনে দিল নতুন, ওর বাবা এটা দেখে যেতে পারেনি, শুনে গেছে। তাই আজকে অনেক অনেকটা মনের জোর নিয়ে একদম পুরো ভিডিওতে চলে এলাম। আর মন খারাপ কের কথা বলবো না, সব সময় চেষ্টা করব শুধু ভালো কথা বলার। ভালো কথা বললেই জানি সবার ভালো হবে। তাই নেগেটিভ চিন্তা আর করব না, সবসময় পজিটিভ চিন্তা নিয়ে থাকবো। কারণ আমার অনেক বন্ধুরা বলেছে যে সবসময় এইভাবে ভালো থেকো, ভালো থাকার চেষ্টা করো। তাই আমি আমার বন্ধুদের জন্যে সত্যি ভালো থাকার খুব আপ্রাণ চেষ্টা করছি।
রান্নাবান্না কোনো তোড়জোড় নেই, কিছুই করতে ভালো লাগে না। তবে আজ কিছু করব। তাই সবাই আমার কথাগুলো শুনে আমার পুরো ভিডিওটি দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে দিও এবং লাইক করে দেখা শুরু করো, কারণ আমার ওয়াচ টাইম একদমই কমে যাচ্ছে, আমার ভিডিও কেউ দেখছে না, জানি না। আমি তো সবার দেখছি, কিছুদিন দেখতে পারিনি, কিন্তু আমি দেখছি যেসব বন্ধুদের ভিডিও দেখছি তারাই আমার দেখছে, অন্য ভিডিও হয়তো দেখতে পারিনি, তারা দেখছে না। তবে এই ফ্রিজটা আমার হাসবেন্ড দেখে গেছে, এটা আমার মনে অনেক শান্তি। আমার এই রান্নাঘরের সমস্ত জিনিসপত্র আমার হাসবেন্ড দেখে গেছে, চিমনিটা আমার হাসবেন্ড নিজে লাগিয়ে গেছে, এই মডুলার কিচেনটা নিজে দাঁড়িয়ে থেকে করেছে। সেই রান্না আগের মতন সেই রান্নাঘরে সেই রান্না করতে সবসময় ভালো লাগে, কিন্তু এখন একদমই ভালো লাগে না। কিন্তু ভালো না লাগলেও করতে হবে। একদিন রান্না করলে আমার দুদিন তো হয়েও যাচ্ছে, আবার তার বেশিও হচ্ছে। তাই সবার কাছে আবারও জানতে চাই, আমার এই মন ভালো করার আর কি মেডিসিন আছে। আবারও চলে এলাম বারান্দায়। বারান্দা, ঘর, ছাদ, এগুলি আমার জীবন। এখানে তো ফ্ল্যাটের ছাদ একদম ছতলার উপরে, তাই ছাদের ভিডিও বাড়ির সাথে করা যায় না, আলাদা করে করতে হয়। আমার যেমন ব্যাঙ্গালোরে আমি সবসময় একসাথেই করতাম, ছাদ বারান্দা ঘর নিয়ে ফ্ল্যাটে, কিন্তু এখানে আমি থাকি একদম ফার্স্ট ফ্লোরে।
তাই আর বেশি কিছু কথা বলবো না। বরাবর মতো বড়জনদের, গুরুজনদের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটদের অসংখ্য ভালোবাসা জানাই। এইভাবেই আমার সাথেও পাশে থাকলে আমি খুব তাড়াতাড়ি আবার সবার বাড়িতে এসে সবার সাথে গল্প করব আর সবাইকে আমার বাড়িতে সব সময় আসার জন্য নিমন্ত্রণ রইল সব সময়। তাই আমার এই ছোট্ট রান্নাঘর থেকেই আমার এই ছোট্ট ভিডিওটি আমি এবার শেষ করব। এবং শেষ করার আগে সবার কাছে আমি আবার একবার অনেক অনেক ভালোবাসা চাই আর দোয়া ও প্রার্থনা চাই আমি যেন খুব তাড়াতাড়ি আবার এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আর সবার জন্য আর একবার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত ভালো থাকার জন্য। ঠিক আছে, এবার আমি আসি, তবে খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে আসব এবং এই ভিডিওটি আর একবার দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই সব সময়।